বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার recipe mixed chowmein, রেস্টুরেন্ট স্টাইলের মিক্সড চাউমিন করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ওটাকে ধরিয়ে নিয়েছি আর কড়াইটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি এক কড়াই মতো জল। জলটাকে খুব ভালো মতো আমি ফুটিয়ে নিব। এবার আমি চাউমিন নিয়ে নিয়েছি, চাউমিনটাকে আর ভাঙবো না, এইভাবে একটু বসিয়ে রাখবো। আর এর মধ্যে দিয়ে দিব সাদা তেল, চা চামচ মতো তেল দিয়ে দিব, আর একটু দিব। দেখুন খুব ভালো মতো ফুটছে জলটা। এবার আমি চাউমিনের মধ্যে দিয়ে দিব। এইভাবে সব জলটা দিয়ে দেবো। চাউমিনের মধ্যে আমি পুরো জলটা দিয়ে দিয়েছি, চাউমিনটা ডুবে গেছে। আর আস্তে আস্তে দেখুন নরম হচ্ছে। এই চাউমিনটাকে আমি 10 মিনিট মতো রেখে দেবো। আবারও বসিয়ে দিয়েছি, খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব অল্প সামান্য সাদা তেল। আমি রান্নাটা পুরো সাদা তেলেই করব। চিংড়ি মাছটা খোসা একবারে ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে আমি ধুয়েও নিয়েছি। চিংড়ি মাছটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। খুব অল্প সামান্য ভেজে নিব। দিয়ে দিব চিংড়ি মাছের মতো লবণ। খুব ভালো করে ভেজে নেব। মাছটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার মাছটা তুলে নেব। আর একটু তেল আছে, আর অল্প সামান্য তেল দিয়ে দিব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমকে ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব অল্প সামান্য লবণ। ডিমের ভুজিয়া করে নিব খুব ভালো মতো। অল্প সামান্য ভেজেছি, খুব বেশি ভাজবো না। এবার আমি ডিমটাকে নামিয়ে দেব। ডিমের ভুজিয়াটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এর মধ্যেই আবার অল্প সামান্য দিয়ে দিব জল। জলটা খুব ভালো মতো গরম করে নেব। ওটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আপনাদের মন পছন্দ মতো আপনারা মাংসটাকে কেটে নিতে পারেন। আমি লম্বা করে কেটেছি। একটু জলটা ফুটে উঠেছে, মাংসগুলো দিয়ে দিব। 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। মাংসটা দেওয়ার পরে আমি অল্প সামান্য মাংসের মধ্যে লবণ দিয়ে দিব, যাতে খুব ভালো মতো লবণটা মাংসের মধ্যে ঢোকে। আর মাংসটা একটু সিদ্ধ করে নিলে কি খেতেও ভালো লাগবে। 5 মিনিট মতো মাংসটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এই যে মাংসটা দেখুন, এই যে সেদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এবারে জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। দেখুন চাউমিনটা কত সুন্দর ভিজেছে, খুব সুন্দরভাবে ভিজেছে। আর এক একটার গায়ে একটা লেগেও নাই, বেশ ছাড়া ছাড়া আছে। এই তেলটা দেওয়ার কারণেই ছাড়া ছাড়া হয়ে আছে। আপনারা অবশ্যই ভেজানোর সময় একটু তেল দিয়ে নেবেন, এরকম সুন্দর ঝরঝরা হবে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, খুব ভালো মতো গরম হয়ে গেছে। অল্প সামান্য আমি সাদা তেল দিয়ে দিব। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব মাংসটা। মাংসের মধ্যে দিয়ে দিব অল্প সামান্য গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব অল্প সামান্য বিট নুন। যেহেতু প্রথমে একবার লবণ দিয়েছি, এই জন্য খুবই অল্প সামান্য দিয়েছি, খুব একটা বেশি দিয়ে নি। আপনারা স্বাদ অনুসার বুঝে দেবেন। খুব হালকা করে মাংসটাকে আমি ভেজে নেব। মাংসটাকে আমি 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি, খুব হালকা গোল্ডেন কালার করে নিয়েছি। এবার আমি তুলে নেব। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে খুব ভালো করে হিট করে নিয়েছি। হিট করার কারণ হচ্ছে যে আমি সাদা তেল দিয়ে রান্না করব, নাহলে কড়াইয়ের তলে চাউমিনটা লেগে যাবে। সাদা তেল দিয়ে রান্না করলে কামড়িয়ে ধরে। প্রথমেই সাদা তেল দিয়ে আমি দিয়ে দিব ক্যাপসিকাম আর গাজর। তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিব গাজর, তার মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম। আমি সব কিছুই লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে আমি 2 থেকে 3-4টে আমি লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কাটা দিয়ে দিব। আপনারা ঝালটা পছন্দ মতো দিতে পারেন।
দিয়ে দিব অল্প সামান্য লবণ, 1 চা চামচ মতো রসুন কুচি নিয়েছি, রসুন কুচিটা দিয়ে দিব। আর দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ আদা কুচি। খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব হালকা করে গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি, খুব বেশি একটা ভাজিনি। এর মধ্যে দিয়ে দিব আমার ঝরিয়ে রাখা চাউমিন। আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, চাউমিনটা দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ভেজে রাখা চিংড়ি মাছ, মাংস, ডিম সব কিছুই চাউমিনের মধ্যে দিয়ে দিব। আবারও খুব ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে অন্য কিছুতে, পরিমাণ বোঝে লবণটা দেবেন। একটু টেস্ট করার জন্য দিয়ে দিব বিট নুন, স্বাদটা খুব ভালো লাগবে। বিট লবণ দিলে কি টেস্টটা খুব বেশি লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। দিয়ে দিব চাট মশলা, আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প সামান্য দিয়ে দিব ম্যাগি মশলা, খুব বেশি দেব না, 4 ভাগের 1 ভাগ দেবো 1 চামচের। খুব ভালো করে মিশিয়ে নেব। 1 চা চামচ দিয়ে দিব সয়া সস, সয়া সসটা দিয়ে দিব। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আমার চাউমিন রান্না করা হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে মিক্সড চাউমিন বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। আর খুব অল্প সময়ের মধ্যে আমার চাউমিন হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মিক্সড চাউমিন recipe টি ভালো লাগলে আমার লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মা, অনেক টেস্টি হয়েছে।
এরকম চাউমিন আপনারা বাড়িতে বানিয়ে সন্ধ্যাবেলায় কিংবা সকালে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খান আর আমাকে কমেন্টে জানান আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।